আসসালামু আলাইকুম বন্ধুরা, বেলপুরি এবং ঝালমুড়ি খেতে চলে গেলাম রাত 8টার দিকে নিউ মার্কেটে। তাই নিয়ে থাকতেছে আজকের ব্লগ। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো রিক্সা নিয়ে চলে গেলাম রাত 8টার সময় নিউ মার্কেটে। তো আজিমপুরের রোডে আছি রাইট now আমরা। তো আজিমপুরের কবরস্থানের সামনে দিয়ে চলে যাচ্ছিলাম, তো সবাইকে ভাবলাম একটু আজিমপুরের কবরস্থান দেখাই। কতই না মানুষ এখানে শুয়ে আছে, কতই না মানুষ এখানে ঝরে আছে। তো এইগুলি নিয়ে মানে ভাবতেছিলাম, তো খুব খারাপ লাগতেছিল। তো নিউ মার্কেটে আমরা চলে আসলাম রাত 8টার দিকে। ভাবছি অত মানুষজন থাকবে না, কিন্তু গিয়ে দেখি ওরে বাবা, নিউ মার্কেট তো নিউ মার্কেট, হরেক রকম মানুষ এবং হরেক রকম জিনিস। তারপর আমরা একটা কসমেটিকের দোকানে চলে গেলাম একটা ডার্মা রোলারের জন্য, আমার হেয়ার ডার্মা রোলার। তো আমি যেহেতু কসমেটিক দোকানে গেলাম, এখানে আমি পাইলাম না। তারপর আমরা সামনের দিকে আগাইলাম, আমরা গাউসিয়ার ওই দিকটা যাব। প্রথমে আমরা চন্দ্রিমা এবং নিউ মার্কেটের এই জায়গায় খুব সুন্দর একটা বেলপুরি দোকান আছে, ওই দিকটা বেলপুরি আমরা খেতে চলে যাব। তো নিউ মার্কেটের কুকারিস আইটেম এতগুলি দেখে আমার সবগুলি বাসায় নিতে ইচ্ছে করতেছে, মানে এত সুন্দর সুন্দর আইটেম যা বলার বাহুল্য রাখে না। তো এই দিকটা প্রত্যেকটা কুকারিস দোকান কিন্তু ভিড়, আপনারা দেখতে পারতেছেন সামনে জনগণ এবং কাস্টমার দিয়ে কিন্তু ভরা। তো আমাদের একটা টাওয়াল লাগবে, আমার ফাট করে মনে পড়লো একটা টাওয়াল নেওয়া যেতে পারে। তো সামনে একটা টাওয়ালের দোকান দেখলাম, তো টাওয়ালগুলো আমরা প্রথমে দেখব। তার আগে এই দিকটা একটু দেখে নিতেছি এদিকটা কি কি আছে। তো একটা ভাইয়া বসে আছে দেখি পুরি সিঙ্গারা সমোসা নিয়ে, মানে সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে উনি এখানে বিক্রি করতেছে। তারপর এখানে মানুষজন দিয়ে ভরা, আমাদের অনেক মানুষের সাথে পরিচয় হলো। তো টাওয়ালের দোকানটার সাথে যে চলে গেলাম, যেই টাওয়ালের দোকানে গেছি উনি আমাদের ভিডিও দেখলে, ব্লগ টিকটক সব কিছু দেখে, ভাই আপনাদের ভিডিও দেখি। তো নিউ মার্কেটে দেখি অনেক মানুষে বলতেছে আমাদের, ভাই আপনাদের ভিডিওগুলি দেখি খুব ভালো লাগে। বললাম ওকে ভাইয়া ধন্যবাদ, ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো টাওয়ালের দোকানে চলে গেলাম, কিন্তু টাওয়ালওয়ালা আমাদের ভিডিও দেখে অথচ টাকা কিন্তু কম রাখতে চায় না, ঠিক আছে। তো টাওয়াল মানে যা দাম বলছে বলে দিছে ফিক্স দাম, তো আমরা ফিক্স দামে নিব না, আমরা চলে গেলাম সামনে আরেকটা ইয়াতে। তো আমার বউ আবার খুব সুন্দরভাবে একটা প্লেনের যে ঘাড়ে দেয় ওগুলো একটা পছন্দ করছে, তো নিলাম না, কারণ নিউ মার্কেটে সব কিছু ফিক্সড প্রাইস এবং এক দামে এক দামে বিক্রি করে। তো আমরা নিলাম না। তো আমরা সামনের দিকে এবার যাব। প্রথমত আমরা আরেকটু ঘোরাফেরা করে কিন্তু চলে যাব। তো এদিকে আবার ওর খুব সুন্দর একটা টেডি বিয়ার পছন্দ হয়ে গেছে, একটা টেডি বিয়ার দোকান দেখলাম, কিন্তু একদম 12,000 টাকা চায়। পরে আমি গিয়ে দেখতেছি, আমি আগে আমি গিয়ে দেখি তো টাওয়াল সাইডে আছে। তো টেডি বিয়ারটা আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন টেডি বিয়ারটা কত সুন্দর এবং কত বড় চমৎকার। তো টেডি বিয়ারটা বলতেছে যার দোকানে আসি উনিও বলে আমাদের ভিডিও দেখে, যে ভাই আপনাদের ভিডিও দেখি আমাকে দেখে চিনে ফেলছে। আমি বলি ওকে ভাই thank you. তো মানে টেডি বিয়ারটা আমি দেখছি, টেডি বিয়ারটার দাম চায় 12,000 টাকা, এক দর লেখা আছে, তারপর হাত দেওয়া নিষেধ, তারপর আমি হাত দিয়ে ফেলাইছি। তারপর আমরা বের হয়ে গেলাম নিউ মার্কেট থেকে। এই তো বেলপুরি দোকানে আমরা চলে আসছি, ওই তো দূর থেকে দেখা যেতেছে আবার চন্দ্রিমা সুপারি মার্কেটটা, তো নিউ মার্কেটের দিকে। আর ফ্লাইওভার ব্রিজটা কিন্তু নাই, তো তার জন্য কিন্তু অনেক অসুবিধা হয় মানুষের যাতায়াত করতে, রোডটা ক্রস করতে। তো আমরা কিছু জুতা দেখতেছি, স্লিপার দেখতেছি ফুটপাতের 300 থেকে 400 টাকা অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়, বাট এগুলো টিকসই না, ঠিক আছে, যে যত বলুক অত টিকসই না। ঘরের জন্য যদি রাফ ইউজের জন্য এইসব জুতা পরে অত আরাম পাইবেন না, 300-400 টাকা আপনার বৃথা চলে যাব।
বেশি দিন টেকে নেয় জুতাগুলা। যাই হোক, জুতার কথা বাদ, এখন আমরা চলে যেতেছি বেলপুরির দোকানে। সাথেও কিন্তু অনেক দোকান আছে, বট টট এবং ঝালমুড়ি থেকে আরও নানান কিছু। তো আমরা বেলপুরি দোকানে যাব। বেলপুরি দোকানের আগে গিয়ে আমার আগে দেখি বসুন্ধরা গিয়ে অর্ডার দিয়ে দিছে। ও মানে খাওয়া স্টার্টও করে দিছে, ওর বেলপুরিটা যেহেতু এত ভালো লাগে। তো আমি ভিডিও নিয়ে বলতেছি, তোমরা বানাও ফেলাইছো? বলে হ্যাঁ, আমি এক প্লেট অর্ডার করে ফেলাইছি, খুব সুন্দর করে মামা আমাকে দিছে। তো ওই পাশের আবার অপোজিট দোকানটায় কিন্তু মুড়ি ভর্তা আছে, ঝালমুড়ি খুব ঝাল দিয়ে এবং চানাচুর দিয়ে খুব সুন্দর মতো বানায়। আর এই মামাটার কিন্তু আমরা প্রায় আসি যখন নিউ মার্কেট, তার দোকানে আমরা কিন্তু বেলপুরিটা খাওয়ার ইয়া করি। তো পাশে আবার চলে আসলাম মুড়ি ভর্তার এখানে। মুড়ি ভর্তার এখানে অনেক সুন্দর করে উনি মুড়ি বানাইতেছে, আমাদের সামনে দেখতে পারতেছেন। তো মুড়ি ভর্তার কাহিনী শেষ। যাই হোক, আমি এখন কিছু কথা বলতে চাই। কথাটা হইলো, অনেক দিন ধরে আমরা ব্লগ ভিডিও আপলোড করতে পারি না এবং রিল, যেহেতু শ্বশুরবাড়ি আছি এই মুহূর্তে ঢাকায়, তো মানে খুব ঘুমিয়ে আর ব্যস্ত সময় পার হয় মানুষের বাসায় দাওয়াত খেয়ে এবং ঘুরে ফিরে। তো এর জন্য ব্লগ আপলোড করতে পারতেছি না। অনেক দিন ধরে অনেক ব্লগ জমা আছে আমাদের, তো আপনারা কিছু মনে করবেন না। আর লাইভে কিন্তু আমরা আসতে পারি না, তো এর জন্য আমাদের মানে অনেক খারাপ লাগে আমাদের নিজেদেরও। হ্যাঁ, তো লাইভে আমরা আসার কিন্তু অনেক চেষ্টা করতেছি, কিন্তু তারপর আমরা আসতে পারতেছি না, কারণ লাইভে আমাদের লক হয়ে আছে। তারপর আমরা গাউসিয়ার দিকটা চলে আসি। গাউসিয়ার দিকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর টপস এবং অনেক কিছু পাওয়া যায়। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। অনেক দিন পর কিন্তু ব্লগটি আপলোড করছি, আপনারা সবাই একটু দয়া করে শেয়ার দিবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, সবাইকে জানাইতেছি আল্লাহ হাফেজ। এবং সবাই সবার প্রতি দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবাইকে নিয়ে সবাই ভালো থাকবেন।